Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প আড়ালে ভালোবাসার সংসার, পর্ব 37 এবং 38। লেখিকা ইপসিতা সিকদার সামিয়া। কাপা গলায় মাথা নত অবস্থায় বিথি প্রশ্ন করে, তাহলে কি আমি কোনোভাবে আপনাদের ভালোবাসায় মরীচিকা হয়ে গিয়েছি? আপনাদের সম্পর্কের মাঝে চলে এসেছি? বিধান চোখ তুলে তাকায় বিথির দিকে। চোখে চোখ রাখতেই বুঝতে পারে মেয়েটির পরিস্থিতি, কারণ সে নিজেও জানে তার প্রেয়সী যেমনই হোক কিন্তু কারো মাঝে দেওয়াল হওয়ার মতো জঘন্য অপবাদ মেনে নেওয়ার জন্য তৈরি নয়, বরং সে ধুকে ধুকে মরে যাবে। নির্লিপ্ত ভঙ্গিমাতে উত্তর দিল, না, ভালোবাসার মাঝে মরীচিকা হওনি, কারণ তা পুরোটাই মরীচিকা ছিল। তবে সম্পর্কের মাঝে দেওয়াল ঠিকই হয়েছ। কনফিউজড হয় যুবতী। সামনের ব্যক্তিটি যে বড় রহস্যময় কিংবা ধাঁধাময়, কপালে কিঞ্চিত ভাঁজ নিয়ে জিজ্ঞেস করল, মানে? গলাটা মৃদু পরিষ্কার করে উত্তর দেয়, আমাদের সম্পর্কে অন্যান্য রিলেশনের মতো সব ছিল, শুধু ভালোবাসা ও কমিটমেন্ট ছাড়া। আসলে দিশা আমাকে ছোটবেলা থেকে পছন্দ করত। আমি ওকে কখনো ওইভাবে ভাবিনি বলে পাত্তা দিইনি, কিন্তু সে অনেক সিরিয়াস ছিল আমাকে নিয়ে। আমি বারবার ফিরিয়ে দিলেও এই মুখই হতো। এর মধ্যে আমি একজনকে ভালোবেসে ফেলি, বাট she rejected me. অন্য অন্য ছেলেদের মতো দেবদাস তো হয়নি, but there was a very bad effect of it on me. থেমে বিথির দিকে তাকায়। সে মনোযোগী ছাত্রীর মতো সব কথা শুনছে। আবার বলতে শুরু করে, আমি জেনেছিলাম সে কোনো কালে আমার হওয়ার নেই, তাই তাকে নিয়ে ভাবা, কষ্ট পাওয়া was like a waste for me. So I wanted get out of this. R that movement দিশা আমাকে সুইসাইডে হুমকি দেয়। It was Valentine's Day. ও আমাকে ইমার্জেন্সি বলে একটা রেস্টুরেন্টে ডাকে। আমি কোনো বিপদ হয়েছে ভেবে যাই, কিন্তু রেস্টুরেন্টের ভিতরে যে দেখি সব অন্ধকার। সেদিনও আমাকে প্রপোজ করে, আমি মানা করে দেই দেখে she tried to kiss me. আমি পুশ করায় রেগে যে সে ফ্রন্ট নাইফ নিয়ে। বিধানকে থামতে দেখে বিথি উৎসুক গলায় জিজ্ঞেস করে, তারপর বলেন?
যুবক তো স্ত্রীর প্রশ্নে অবাক হয়ে নিজ মনে বলে ওঠে, এই মেয়ে কি পাগল নাকি? হাজব্যান্ড বলছে তার সাথে কোনো মেয়ে ইন্টিমেট হওয়ার চেষ্টা করছে, আর সেখানে এমন ভাব ধরে জিজ্ঞেস করছে যেন কোনো লাভ স্টোরি শোনাচ্ছে। এদিকে যুবতীর অবচেতন মন দুশ্চিন্তাগ্রস্ত ও উত্তেজিত হয়ে ভেবে যে ওনার এই রক্তজবা ঠোঁটজোড়া সত্যি কারো ছোঁয়াপ্রাপ্ত, শুধুই আমার না। শেষ পর্যন্ত সে আমাকে কনভিন্স করে 2 বছরের জন্য রিলেশনে যাওয়ার জন্য। যদি এরপরও আমার মনে হয় she is not for me, তাহলে সে কখনো আমার কাছে আসবে না। আমি রাজি হই অনেকটা বাধ্য হয়ে, কারণ সে একটা অপ্রীতিকর ও রিস্কি অবস্থায় ছিল। তার কিছু হয়ে যেতে পারতো বা মিডিয়াতে লিক হলে অনেক ঝামেলা হতো। But I agree, আমার নিজেরও একটা স্বার্থ ছিল। I wanted to get out of that feeling. সব কিছু মিলিয়ে আমাদের রিলেশন ভালোই চলছিল, বাট নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই এত কিছু হয়ে গেল। বিথি এবার যেন একটু স্বস্তি পেল, কারণ সে অ্যাটলিস্ট কারো ভালোবাসা হারানোর জন্য দায়ী নয়। তবে বিধান কাউকে ভালোবাসে শুনে খারাপও লাগছে, আর এই খারাপ লাগা চাপিয়ে ভালো লাগা কাজ করছে এই ভেবে যে মেয়েটি বিধানের হওয়ার নয়। কিন্তু বিধান রিজেক্ট হয়েছে কথাটা শুনে বেশ আশ্চর্য হয়েছে। বিড়বিড় করে বলে, তা বিধান চৌধুরীকে রিজেক্ট করেছে এমন মেয়েকে কত পোড়া কপাল তার যে পেয়েও হারিয়ে ফেলল। লোকটা রাগী, ইগোস্টিক, গম্ভীর হলেও কতটা যে আগলে রেখে ভালোবাসে তা আমার জানা। অবশ্য ভালোই হয়েছে এই লোকটাকে আমি পেয়েছি। এখন আসলে চুল ধরে বের করে দেবো শাকচুন্নিকে। এমন একা বিড়বিড় করতে দেখে বিধান ধমক দিয়ে জিজ্ঞেস করে, জিনে ধরছে নাকি বিধু? এমন শুরু করছো কেন? এমন ধমকে কি যুবতী কোমল মন আর ঠিক থাকে? লাফিয়ে উঠে জবাব দেয়, না কিছু না তো, আমি যাই, অনেক কাজ আছে কিচেনে। বলে তাড়াহুড়ো করে বেডরুম থেকে চলে যায়। বিধান মুচকি এসে বিড়বিড় করে বলে, পাগলিটা আমার। অপরদিকে বিথি তো নিজের কাজে অবাক, কারণ সে এগুলো কি করে ভাবতে পারে, তার তো এসব ভাবা নয়। সে যে সম্পর্কে মেনে নেয়নি আনমনেই বলে ওঠে, তবে কি অজান্তেই মানুষটাকে ভালোবেসে ফেলেছি? তাকে যে একান্তই নিজের ভাবতে শুরু করেছি। শুভ্র ঘুম ভেঙে যায় টুকটাক আওয়াজে। তন্দ্রাচ্ছন্ন চোখ জোড়া নিয়ে তাকিয়ে দেখে নার্স এসেছে।
চোখ জোড়া কচলিয়ে ওঠে, বুঝতে চায় কিন্তু পারে না, বরং ব্যথায় আর্তনাদ করে ওঠে। নার্সের পোশাকে থাকা মেয়েটি দৌড়ে এসে তাকে ধরে বাসায়। হঠাৎ মেয়েটার দিকে খেয়াল করে তাকাতে অবাক হয়ে বলে, রূপ, তুমি এখানে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি আড়ালে ভালবাসার সংসার সিজন 2, লেখিকা স্মিতা শিকদার, পর্ব ৩৯ এবং ৪০। রূপ মাস্ক সরিয়ে বাঁকা হাসে, শুভ্রের গালে স্লাইড করতে করতে বলে, ইয়েস সুইটহার্ট, আমি এখানে। মানতে হবে তোমায় চোখ দেখে চিনে ফেলেছি। যুবক তো কিশোরী রাজকারবারে ব্যাপারচাকে খেয়ে গিয়েছে, তাই স্তব্ধতায় কিছু বলতে পারছে না। ফাজিল বেটা, অনেক জ্বালাইছুস। আমিও টিপিক্যাল বাঙালি নিব্বিদের মতো সব সহ্য করছি। কী বা যে হয়েছিল আমার, ভাগ্যের সময় থাকতে হুঁশ আসছে যে আমি এতদিন তোর সাথে যেমন বিহেভ করছি আর যেমন রিয়েক্ট করছি, that isn't real Rup, that is just a bad effect of that bloody night. এখন একটা একটা করে শোধ নেব, শ্বাস নেওয়ারও সময় পাবি না। মনে মনে এসব ভেবে পৈশাচিক হাসি দেয়। শুভ্রের দিকে তাকাতেই দেখে সে গভীর ঘরে ডুবে। গালে কামড় খাওয়ার চিনচিন ব্যথায় ধ্যান ভাঙে শুভ্রের, সেই সাথে আর্তনাদ করে ওঠে। কামড়ের জায়গায় হাত দিয়ে ডলতে ডলতে সামনে তাকাতে দেখে রূপ মৃদু হাসছে। বুঝতে আর বাকি রইল না কে এসব করেছে। অবশ্য সে ব্যতীত রূপকে ছাড়া কেবিনে আর কেউ নেই, কিন্তু মেয়েটার হঠাৎ এমন আচরণ খুব ভাবাচ্ছে তাকে। যুবককে আরেক দফা অবাক করে কিশোরী তার গলাটা আলতো করে ছুঁয়ে দিয়ে বলে, অনেক লেগেছে তাই না? যাকগে, শুনলাম ওষুধ চিকিৎসা নাকি ঠিক মতো নিচ্ছ না। তাকে বলতে না দিয়ে শুভ্র অভিমানের সুরে ধরেই বলল, তাতে তোমার কি? আমি তো কিছুই হই না তোমার। রূপ বাঁকা হেসে বলে, অনেক কিছু, বাট এত সব জেনে তোমার কাজ। সামনের ১৫ দিনের মধ্যে সুস্থ হয়ে আবার দেওয়াল টপকিয়ে আর পাইপ বেয়ে আমার সাথে দেখা করবা। Got it? ভ্রুকুচকে শুভ্র জিজ্ঞেস করে, না হলে? না হলে তো অনেক কিছু করতে পারি, সবচেয়ে ভয়ঙ্করটাই আগে বলি। তোমাদের লেটেস্ট ডিলটা ভাইকে বলে সেকেন্ড ক্যান্সেল করাতে পারি। যুবক ঠোঁট কামড়ে ধরে, তবে ঠোঁটের কোণে হাসি লেগে আছে। Don't care ভাব নিয়ে বলে, ও রিয়েলি পিচ্ছি? বাবার কোম্পানিতে আমি বসিও না, so I don't care, I have my own company.
আর সেটা তোমার ভাই বিধান কিছুতেই কিছু করতে পারবে না, 'cause that is not Bangladesh best. আর তাছাড়া সেটা কিছু করলেও I don't care about the money factor. আমি আর্টিস্ট, ট্যালেন্ট দিয়েই অ্যাটলিস্ট পেট চালানোর মতো আর্ন করতে পারবো। রূপ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলে, আরও অনেক কিছুই তো করতে পারি। এই ধরো রিসিপশনে যে আন্টিগুলো বিয়ের প্রস্তাব দিল তাতে রাজি হতে পারি, আবার দীপ্ত ভাইয়াকে প্রপোজ করতে পারি, এমনকি রুম ডেটেও। আর বলতে পারে না তার আগে শুভ্র দু কাঁধ ধরে প্রেয়সীকে নিজের একদম কাছে নিয়ে এসে বলল, হে মেয়ে, কি বলছো নিজে বুঝছো? মাথা ঠিক আছে তো নাকি? কিশোরী হুট করে শুভ্রের চুলে হাত ডুবিয়ে দিল। মাথা তো আমার ঠিক আছে, বাট এই কথাগুলো বাস্তবায়ন করলে তোমার ঠিক থাকবে না। So do what I say. নিজেকে ছাড়িয়ে মাস্ক পরতে পরতে বলল, এখন যেতে হবে, আর আসবা এখনও ভেবো না, বরং 15 দিন পর তোমার আশা লাগবে আমার কাছে। অরিলস বলে শব্দ করে হাসতে হাসতে চলে গেল। আর সুব্রতা গোল গোল চোখে দেখল। যদিও শুভ্র লোকমুখে শুনেছিল যে বিধানের মতোই রূপ জেদি, রাগী, একরোখা ও প্রতিশোধ প্রবণ, তবে এইসব কিছুর প্রকাশ তার সামনে হয়েছিল খুবই ক্ষুদ্র পরিসরে। তবে রূপের কথাবার্তায় সে খুব ভালোভাবে বুঝেছে যে মেয়েটির মাথায় প্রতিশোধের ভূত উঠেছে, কিন্তু এতেও তার কোনো আপত্তি নেই। আর কিছু না হোক এর জন্য প্রেয়সীকে একটু কাছে তো পাবে। ভীতির ঠোঁটের কোণে বিশ্বজয়ের হাসি, আর চোখের কোণে অসহ্য জ্বালাতন ও ব্যথার অশ্রু। একটু আগে পেঁয়াজ কাটতে যেয়ে হাত কেটে ফেলেছে, বেশ গভীরভাবে কেটেছে। কেটেছে তো কেটেছে, কাউকে ডাক না দিয়ে শাড়ির আঁচলে আঙুল চেপে বসে আছে। তা কিচেন এসে দেখে রাগে অগ্নিকুণ্ড হয়ে গেছে বিধান। বর্তমানে যুবতী এক দৃষ্টিতে বিধানকে দেখছে আর তার কান দিয়ে তার বকাগুলো হাসি মুখে শুনছে। আনমনেই ভাবছে, এই লোকটার বকাগুলো আজ এমন মিষ্টি মধুর লাগছে কেন? লোকটাকে প্রিন্স চার্মিং লাগছে, আগে তো কখনো খেয়াল করে দেখিনি। গভীর ছোট দুই চোখ, চোখা নাক, লম্বাটে চেহারা চাপ, দাড়ি, রক্তজোবা, আদর জোড়া, সব মিলিয়ে আমার প্রিন্স চার্মিং। আমার প্রিন্স চার্মিং, আমারই তো, শুধু আমার। দেরিতে হোক স্বামী সংসারের মায়া আমার হয়েছে, নিজের সবটা দিয়ে আগলে রাখবো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন।